নমস্কার, আপনার রেশন কার্ডে যে কোনো ধরনের ভুল রয়েছে, আপনি অনলাইনের মাধ্যমে সেই ভুল তথ্য সংশোধন কিভাবে করবেন? ধরুন আপনার নামে ভুল রয়েছে কোনো রকমভাবে, বা আপনার অভিভাবক পিতা বা স্বামীর নাম বা আপনার মায়ের নামে ভুল রয়েছে, জেন্ডারে কোনো রকম ভুল রয়েছে, জন্ম তারিখে ভুল রয়েছে, বা আপনার অ্যাড্রেস বা ঠিকানাতে ভুল রয়েছে, আপনি কিভাবে এই তথ্য সংশোধন করবেন? কোনো রকম ফুড অফিস ভিজিট করতে হবে না, ইনস্ট্যান্ট মাত্র দু মিনিটেই এই কাজটি হয়ে যাবে। এবং নতুন রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন সংশোধনের পর, সেই পদ্ধতিও আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। রেশন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন Department of Food Suppliers, Government of West Bengal, এবং ওয়েবসাইটটি হলো food dot WB dot gov dot in. এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে আপনি ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। বাম দিকে দেখতে পাবেন অনেক অপশান রয়েছে, এর মধ্যে দ্বিতীয় যে অপশান রয়েছে self service for ration card, আপনাকে self service for ration card অপশানে ক্লিক করতে হবে। এবং মনে রাখবেন, এই কাজটি করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক, তা না হলে আপনি এই কাজটি করতে পারবেন না। এখানে সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের বিভিন্ন রকম অপশান ওপেন হয়ে গেছে, প্রত্যেকটি অপশানের আলাদা আলাদা কাজ রয়েছে। এখানে একটি অপশান দেখতে পাবেন rectify update, rectify your ration card details, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। নিচে দেখতে পাবেন ক্লিক here. এখানে আপনি ক্লিক করে আপনার রেশন কার্ডের যে ভুল তথ্য রয়েছে সেটা আপনি খুব সহজেই ইনস্ট্যান্ট ঠিক করে নিতে পারবেন। সেজন্য আপনাকে এখানে ক্লিক here যে অপশান রয়েছে, আপনাকে ক্লিক here অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখবেন enter ration card details, ration card number লিখুন। যেই রেশন কার্ড আপনি রেকটিফাই বা আপডেট করতে যাচ্ছেন সেই রেশন কার্ড নম্বর আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন সার্চ, সন্ধান করুন একটি অপশান রয়েছে। আপনি সার্চ বা সন্ধান করুন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন যে আপনার কাছে আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, একটু সময় লাগবে। এখানে আপনার নাম দেখতে পাবেন এবং সমস্ত তথ্য দেখতে পাবেন, জন্ম তারিখ সহ আধার কার্ডের লাস্ট চারটি সংখ্যা এবং রেশনে যুক্ত মোবাইল দেখতে পাবেন। এখানে কিন্তু আধারে যুক্ত মোবাইল দেখতে পাবেন না, যদি একই মোবাইল হয় সেটা তাহলে আপনি দেখতে পাবেন। কার্ড স্ট্যাটাস, এখানে কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে কিনা সেটা দেখতে পাবেন। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ অপশান, আপনি কি আপডেট করতে চান, আপনি কোন কোন তথ্য আপডেট করতে চান। যদি আপনার নামে ভুল থাকে সেক্ষেত্রে নামের চেকবক্সে ক্লিক করবেন। যদি আপনার বয়স জন্ম তারিখে ভুল থাকে সেক্ষেত্রে আপনি জন্ম তারিখের চেকবক্সে ক্লিক করবেন। জেন্ডার বা লিঙ্গ, এখানে একটি ব্যাপার রয়েছে, অনেকে দেখবেন রেশন কার্ডে ভুলবশত অনেক পুরুষের রেশন কার্ড দেখবেন মহিলা লেখা রয়েছে, সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন। গার্ডিয়ান নেম চেঞ্জ করতে পারবেন, পিতা বা স্বামীর নাম দিতে পারবেন, আপনার ঠিকানাও পরিবর্তন করতে পারবেন। আপনার সুবিধে মতো অপশানে আপনি ক্লিক করবেন। শুধু ধরুন আপনি নাম চেঞ্জ করবেন, নামের অপশানে ক্লিক করবেন। যদি বয়স চেঞ্জ করেন বয়স অপশানে ক্লিক করবেন। আপনি ধরুন অ্যাড্রেস চেঞ্জ করবেন, শুধুমাত্র অ্যাড্রেস অপশানে ক্লিক করবেন। আপনি যদি সব কিছুই আপনার ভুল থাকে তাহলে সব কিছু যে চেকবক্স রয়েছে সবগুলোই সেটা আপনি সমস্ত চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি চেকবক্স রয়েছে এবং নিচে দেখবেন সেন্ড ওটিপি একটি অপশান, আপনি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার আধারে যুক্ত যে মোবাইল নম্বর রয়েছে সেই আধারে যুক্ত মোবাইল নম্বরে একটি ছটি সংখ্যার ওটিপি যাবে। আধার কার্ডের সঙ্গে যুক্ত যেই মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বর সঙ্গে রাখবেন, কারণ ওটিপি এখানে আপনাকে ইনপুট করতে হবে। ওটিপি চলে আসার পর এখানে ওটিপি দিলেন, অটোমেটিকলি দেখতে পাবেন আপনার আধার কার্ডে যেই ছবি রয়েছে এবং আপনার নাম, কেয়ার অফ, জন্ম তারিখ, আপনার জেলা এবং পিনকোড নম্বর দেখতে পাবেন, মিলিয়ে নেবেন। তারপর দেখবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট ডান দিকে অপশান রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। আপনার মনে প্রথমত একটি প্রশ্ন আসতে পারে যে আমি আমার নিজের নাম চেঞ্জ করতে দিয়েছি বা নিজের নাম আপডেট করতে দিয়েছি, ভুল ছিল, সেটা আসছে না কেন? সেটার একটিই কারণ হচ্ছে সেটা অটোমেটিক্যালি আপডেট হয়ে গেছে। আপনার আধারে যেই তথ্য রয়েছে সেই তথ্য ফ্রেচ করে নিয়েছে, আধারের যেই নাম সেটা কিন্তু অটোমেটিক্যালি আপডেট করে নিয়েছে। আপনি যখন এই অপশানে চলে এলেন, এখান থেকে গার্ডিয়ান টাইপ, এখান থেকে গার্ডিয়ান টাইপ সিলেক্ট করবেন। বাবার নাম দিতে পারেন, মায়ের নাম দিতে পারেন, হাজব্যান্ড বা স্বামীর নাম দিতে পারেন। এখান থেকে আপনার মতো আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর ডান দিকে দেখবেন গার্ডিয়ান নেম, আপনি আপনার বাবার নাম এখানে কিন্তু সঠিক বানান লিখে দেবেন এবং যদি মায়ের নাম দিতে চান মায়ের সঠিক বানান লিখে দেবেন, যদি স্বামীর নাম দিতে চান স্বামী বা হাজব্যান্ডের সঠিক নামের বানান লিখে দেবেন। এখানে আপনি লিখে দিলেন, লিখে দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন নেক্সট বা পরবর্তী, এখানে আপনি ক্লিক করবেন এবং এরপর দেখবেন অ্যাড্রেস বা ঠিকানার জায়গা চলে এসছে। এখান থেকে আপনাকে অ্যাড্রেস সিলেকশন করতে হবে। প্রথমে দেখবেন জেলা নির্বাচন করুন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট বা জেলা নির্বাচন করতে হবে। এখানে আপনি ক্লিক করে জেলা নির্বাচনটি করে নেবেন। অটোমেটিক্যালি আগে থেকেই জেলা নির্বাচন করা রয়েছে, যদি আপনার চেঞ্জ করার প্রয়োজন হয় আপনি এখান থেকে আপডেট করে নিতে পারেন। তারপর ব্লক বা পৌরসভা নির্বাচন করুন, সেটা করবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, এখান থেকে গ্রাম পঞ্চায়েত নির্বাচন করবেন। তারপর দেখতে পাবেন গ্রাম নির্বাচন করুন, এটি একটি গুরুত্বপূর্ণ অপশান। অনেক সময় দেখা যায় যে গ্রামের নাম থাকে না, অনেকেরই গ্রামের নাম এই লিস্টে কিন্তু নেই, সেক্ষেত্রে তার মৌজার নাম রয়েছে, মৌজার নাম আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেটা ভয় পাওয়ার কোনো রকম দরকার নেই। অনেকেই গ্রামের নাম না থাকার কারণে কমেন্ট করেন যে গ্রামের নাম নেই, আমি কি সিলেক্ট করব, সেক্ষেত্রে এই কাজটি করবেন। তারপর দেখতে পাবেন এখানে বাড়ির নম্বর এবং রাস্তা, এলাকা, পাড়ার নাম, এখানে আপনি আপনার গ্রামের নাম সিম্পলভাবে লিখে দেবেন এবং তারপর দেখবেন পিনকোড নম্বর, এখান থেকে আপনি আপনার পিনকোড নম্বর দেবেন। তারপর দেখবেন পোস্ট অফিস, এখান থেকে সিলেক্ট পোস্ট অফিস অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনি আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। তারপর দেখবেন পুলিশ স্টেশন, এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন।
এবং পুলিশ স্টেশন সিলেক্ট করে নিলেন। এবং আরেকটি প্রশ্ন আপনার আসতে পারে যে আমি জন্ম তারিখ চেঞ্জ করেছি, জন্ম তারিখ আসছে না কেন? সেটাও কিন্তু আধার থেকে ফেচ করে নেওয়া হয়েছে আপনার নামের মতো। কোনো রকম টেনশন করবেন না, অটোমেটিক্যালি দেখবেন যখন ই রেশন কার্ড ডাউনলোড করবেন অটোমেটিক্যালি আপডেট হয়ে গেছে। নিচে আরেকটি অপশন দেখতে পাবেন, ন্যায্য মূল্যের দোকান। আপনি যেই রেশন ডিলারের আন্ডারে রয়েছেন, যেখান থেকে আপনি রেশন সংগ্রহ করেন, ওনার নাম এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখে নিলেন সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে। ডান দিকে নিচে দেখতে পাবেন প্রসেসড বা এগিয়ে যান একটি অপশান রয়েছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এবং এখানে একটি পপ আপ মেসেজ এসছে, দেখতে পাবেন এই ক্রিয়া আপনার পুরো পরিবারের ঠিকানা এবং এফপিএসের বিশদগুলি আপডেট করবে। আপনি কি নিশ্চিত যে আপনি এগিয়ে যেতে চান? এখানে আপনাকে প্রসেসড করে দিতে হবে। প্রসেসড করে দিলে আপনি দেখতে পাবেন যে আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি যে সমস্ত তথ্য আপডেট করেছেন বা ভুল সংশোধন করেছেন সেই তথ্য এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। অবশ্যই আপনাকে মিলিয়ে নিতে হবে যে আপনি সঠিক বানান লিখেছেন কিনা বা সঠিক তথ্য দিয়েছেন কিনা, আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর ডান দিকে নিচে দেখতে পাবেন আপনি কি এগিয়ে যেতে চান, এখানে আপনি ইয়েস যে অপশান রয়েছে আপনাকে ইয়েস অপশানে ক্লিক করতে হবে। আপনি ইয়েস অপশানে ক্লিক করলেন, এখানে দেখতে পাবেন your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। অর্থাৎ আপনার রেশন কার্ডে যে ভুল ছিল সেই ভুল আপনি সংশোধন করেছেন, সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গেছে। আপনি ই রেশন কার্ড ডাউনলোড করবেন কিভাবে এবং আপনি কিভাবে দেখতে পাবেন যে সত্যিকারের আপডেট হয়েছে কিনা, সেজন্য আপনাকে কি করতে হবে? সেজন্য আপনি ফুড সাপ্লাই দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন পুনরায় প্রথমবারের মতো। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন ই রেশন কার্ড একটি অপশান রয়েছে, আপনি ই রেশন কার্ড অপশানে ক্লিক করবেন। বলে রাখা ভালো, আপনি যে রেশন কার্ড আপডেট করেছেন ইন্ডিয়া পোস্টের মাধ্যমে কোনো রকম সরকারের তরফ থেকে আপনার বাড়িতে কিন্তু রেশন কার্ড আসবে না, সেটা আপনি মনে রাখবেন। শুধুমাত্র যারা নতুন রেশন কার্ড করেছেন তাদেরই রেশন কার্ড, বিশেষ করে বাচ্চাদের রেশন কার্ড, সেটাই পোস্টের মাধ্যমে আসবে, তবে সময় লাগে। এবং এখানে দেখতে পাবেন click to download e ration card, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ই রেশন কার্ড ডাউনলোড করলেই আপনি বুঝতে পারবেন যে সত্যিকারের আপনার রেশন কার্ডটি ইনস্ট্যান্ট আপডেট হয়ে গেছে কিনা। এখানে আপনি দেখতে পাবেন please enter ration card number, যেই রেশন কার্ড আপনি আপডেট করেছেন সেই রেশন কার্ড নাম্বার এখানে দিতে হবে। এবং তারপর দেখতে পাবেন নিচে একটি ক্যাপচা কোড শো হচ্ছে, এখানে এন্টার ক্যাপচার একটি জায়গা রয়েছে, ক্যাপচার জায়গায় ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পর নিচে দেখতে পাবেন একটি সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেশনে যুক্ত বা আধারে যুক্ত মোবাইল সঙ্গে রাখবেন, এই মোবাইল কিন্তু আপনার কাজে লাগবে। এবং সার্চ করলেন, সার্চ করে আপনার ফ্যামিলির যে মেম্বার রয়েছে সমস্ত ফ্যামিলি মেম্বারের নাম দেখতে পাবেন। বাম দিকে দেখতে পাবেন সেন্ড ওটিপি একটি অপশান রয়েছে, ডান দিকে দেখবেন একটি সেন্ড ওটিপি অপশান রয়েছে। বাম দিকের যে সেন্ড ওটিপি, যেই রেশন কার্ড আপনি ডাউনলোড করতে চাচ্ছেন তার আধারে যুক্ত যে মোবাইল নম্বর রয়েছে এখানে আপনি ক্লিক করলেন, সেখানে তাহলে আধারে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি যাবে। ডান দিকে যে ওটিপি লেখা রয়েছে সেন্ড ওটিপি, এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার রেশন কার্ডে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি যাবে। আপনার সুবিধা মতো সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন।
আপনার মোবাইলে দেখতে পাবেন ওটিপি চলে আসবে, ওটিপি আপনি দেবেন। যদি আধারে ওটিপি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে ছটি সংখ্যার ওটিপি, যদি আপনি রেশনে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি ক্লিক করেন সেক্ষেত্রে চারটি সংখ্যার ওটিপি আসবে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন আপনার রেশনে যুক্ত মোবাইল এখানে দেখতে পাবেন এবং সেই সঙ্গে এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে ক্লিক করবেন। নিচে দেখবেন কনফার্ম একটি অপশান, কনফার্ম অপশানে ক্লিক করবেন। Do you want to process, এখানে আপনাকে ইয়েস করে দিতে হবে। আপনি ইয়েস করে দিলেন। ইয়েস করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন তাদের রেশন কার্ড এখানে শো হবে। ডান দিকে দেখতে পাবেন ডাউনলোড ই রেশন কার্ড। যেই রেশন কার্ড আপনি ডাউনলোড করতে যাচ্ছেন বা যেই রেশন কার্ড আপনি আপডেট করেছেন বা ভুল সংশোধন করেছেন, আপনি ডাউনলোড রেশন কার্ড অপশানে ক্লিক করবেন। নামের সোজাসুজি ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন রেশন কার্ডের পিডিএফ কপি ডাউনলোড হয়ে গেছে। আপনি দেখতে পাবেন যে সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে কিনা এখানে মিলিয়ে নেবেন এবং এই যে রেশন কার্ডটি এটা আপনি প্রিন্ট আউট করে ল্যামিনেশন করিয়ে নেবেন। নতুন রেশন কার্ড কিন্তু ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আসবে না। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।